সুপ্রিয় মৎস্যচাষী, আসসালামু আলাইকুম। টিএম ট্রেডিং এর পক্ষ থেকে আমি লামিয়া। টিএম ট্রেডিং মাছ চাষিদের জন্য নিয়ে এলো নূর ন্যাচারাল ফিশ ফিড, ভাসমান এবং ডুবন্ত। আমাদের নূর ন্যাচারাল ফিশ ফিডে কোনো প্রকার ক্ষতিকারক কেমিক্যাল এবং অ্যান্টিবায়োটিক নেই। নূর ন্যাচারাল ফিশ ফিড ভাসমানের তিনটি ক্যাটাগরি হয়, স্টার্টার, গ্রোয়ার এবং finisher. Noor natural fish feed starter 2 milli 20 কেজির বস্তা, 24% প্রোটিন, দাম 1290 টাকা। নূর ন্যাচারাল ফিশ ফিড গ্রোয়ার 3 মিলি 20 কেজির বস্তা, 23% প্রোটিন, দাম 1250 টাকা। নূর ন্যাচারাল ফিশ ফিড ফিনিশার 4 মিলি 20 কেজির বস্তা, 22% প্রোটিন, দাম 1220 টাকা। এছাড়াও আমাদের রয়েছে ডুবন্ত নূর ন্যাচারাল ফিশ ফিড 2 মিলি অথবা 3 মিলি 25 কেজির বস্তা, 22% প্রোটিন, দাম 1150 টাকা। আমাদের টিএম ট্রেডিং এ নূর ন্যাচারাল ফিশ ফিড সহ মাছ চাষের জন্য যাবতীয় যন্ত্রপাতি এবং মেডিসিন বিক্রি করা হয় এবং সারা দেশে ফ্রি ডেলিভারি করা হয়। নির্ভাবনায় নিশ্চিন্তে মাছ চাষের সকল পণ্য ক্রয় করতে ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আপনাদের ক্রয়কৃত প্রতি বস্তা থেকে 10 টাকা এতিম অসহায়দের জন্য দান করা হয়। টিএম ট্রেডিং এর সাথেই থাকবেন। মাছ চাষের সকল প্রোডাক্ট ক্রয় করতে অনলাইনে অথবা সরাসরি অফিসে এসে অর্ডার করতে পারেন। টিএম ট্রেডিং, ঢাকা মিরপুর 10। এছাড়াও আমাদের হেড অফিস টিএম ট্রেডিং, নাটোর, প্রচুর হোটেল সংলগ্ন, হাউস নং 3। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আমি লামিয়া। আল্লাহ হাফিজ।